পর্ব ১০৪, বলো দুর্গামাই কি জয়। আরে হ্যাঁ, এই নীল তো আসলে সেন পরিবারের ঘর জামাই ছাড়া আর কিছু না। এ তো এমনভাবে শুভ্রের সঙ্গে কথা বলছে যেন কোনো কেউ কেটা। একবার ওকে জিজ্ঞেস করো তো ওর পরিচয়টা কি। ওর নিজের তো কোনো স্টেটাস নেই, তাও ওকে বড় লোকেদের পার্টিতে এসে ঝামেলা পাকাতে হবে। আর আজকে তো সব সীমা পার করে ফেলেছে, লাহা বাড়িতে এসে ঝামেলা শুরু করে দিয়েছে। দেখা যাক এর ফল কি হয়। পার্টিতে উপস্থিত সবাই নীলকে নিয়ে আলোচনা শুরু করল। যদিও পার্টিতে উপস্থিত লোকেদের মাঝে শুভ্র নেহাতি নগণ্য, কিন্তু তার বোনকে চটানোর মতো ভুল কেউই করতে চাইল না। মণিকান্ত লাহা যে কিছুই শুনতে পাননি এমনটা নয়, তিনি সব শুনতেও পাচ্ছিলেন আর সব দেখতেও পাচ্ছিলেন। তিনি খুব মন দিয়ে নীলের কথা বলার প্রতিটি ভাবভঙ্গি লক্ষ্য করছিলেন আর বুঝে নিতে চাইছিলেন নীল আসলে কি করতে চাইছে। নীলকে দেখে ওনার নিজের যৌবনের দিনগুলো মনে পড়ে যাচ্ছিল, যখন ওনার কাছে স্টেটাসও ছিল না আর পয়সাও ছিল না, কিন্তু আত্মসম্মান ছিল ভরপুর। মণিকান্তবাবু খুবই কঠিন চরিত্রের মানুষ, আর ঠিক সেই কারণেই তিনি এই ডিসকাশনের ভাগিদার হননি, বরং দূর থেকে তিনি দেখতে চাইছিলেন নীল কিভাবে এই সিচুয়েশনটা ট্যাকল করে। তোর কথা শুনে তো আমার আরো ইন্টারেস্ট বেড়ে গেল। আমি এখন সত্যিই জানতে চাই যে তোর বোন আসলে কে। নীল মুচকি মুচকি হাসতে হাসতে বলল, তার আগে বরং তুই আমার বোনের পাঠানো গিফটটা একবার দেখে নে, তাহলে অন্তত তুই বুঝতে পারবি আমার বোনের স্টেটাসটা আসলে কি। কথাটা বলতে বলতে শুভ্র গিফট এরিয়ার দিকে এগিয়ে গেল। সেখানে প্রচুর ভালো ভালো গিফট রাখা ছিল। তার মধ্যে থেকে একটা এলিগেন্ট গিফট বক্স উঠিয়ে সেটা খুলতে খুলতে শুভ্র বলল, আপনারাও সবাই দেখুন, আমি শো অফ করি না, রিয়ালিটিতে বাঁচতেই বেশি পছন্দ করি। গিফট বক্সটা খুলতেই দেখা গেল তার ভেতরে অনেকগুলো অ্যান্টিক আর ওপর থেকে হিরে ছড়ানো। যে কেউ দেখেই বলে দিতে পারবে এই গিফট বেশ দামি। দেখতে তো মন্দ নয়, কিন্তু এটার টাকা তো আর তুই দিসনি, শুভ্রকে ব্যঙ্গ করে বলল নীল। আমি তো মণিকান্ত স্যারের অ্যাডভান্স বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে এসেছি, খালি হাতে কি করে আসতাম বল? রেগে গিয়ে নীলকে বলল শুভ্র। এরপর শুভ্র গিফট সেকশন থেকে আরও একটা বাক্স তুলে নিল। এই বাক্সতে মা দুর্গার একটা মূর্তি আছে, হিরে বা সোনার রূপেও কিছুই নেই, কিন্তু দেখলেই বোঝা যাবে এটা একদম আসল পৌরাণিক পাথর দিয়ে তৈরি করা, প্রায় 300 বছরের পুরনো। আর এই গিফটটা আমি শুধুমাত্র মণিকান্ত স্যারের জন্য এনেছি, যাতে লাহা পরিবারের উপর ভগবানের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। প্রচণ্ড গর্বের সাথে শুভ্র কথাগুলো বলল। দুর্গার মূর্তিটা বাক্স থেকে বেরোতেই উপস্থিত সবার চোখ চকচক করে উঠল আর সবাই নিচু গলায় কথা বলা শুরু করল। ও মাই গড, মা দুর্গার স্ট্যাচু তো অনেক বছর পুরনো মনে হচ্ছে।
কি দারুণ কারুকার্য মূর্তির উপরে! এমন কারুকার্য আজকাল আর কোথায় দেখা যায়? অনেক দামি হবে, লাখ টাকার উপরে তো বটেই। একজন সাকসেসফুল মানুষের থেকে এটাই এক্সপেক্টেড। সেন পরিবারের ইউজলেস ঘর জামাইয়ের কাছে আর কি বা আশা করা যায়? ও শুধু পারে লোকজনকে অফেন্ড করতে। কয়েক লাখ টাকা খরচ করে লাহা পরিবারের সঙ্গে সম্পর্ক তৈরি করে নিয়েছে, আর কি চাই শুভ্রর? না, ভালো দাও মেরে দিয়েছে ছেলে। কুনালের চোখও দুর্গা স্ট্যাচুর দিকে আটকে গেল। সে চোখের ইশারা অ্যাপ্রিসিয়েশন করল, কিন্তু অদ্ভুতভাবে নীল হাহা করে অট্ট হাসিতে ফেটে পড়ল। কি ব্যাপার জামাই, এতে এত হাসির কি আছে? তোর কাছেও কি এমন কোনো দারুণ উপহার আছে নাকি? ঘৃণা ভরা চোখে নীলের দিকে তাকিয়ে বলল শুভ্র, আমি তোর উপরে হাসছি, কারণ তুই আসল নকলের ফারাক করতে এখনো শিখিসনি বন্ধু। নীল স্ট্যাচুটাকে খুব মন দিয়ে দেখে বলল, মণিকান্ত স্যারের জন্য তুই এই গিফট নিয়ে এসেছিস? আর যদি ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারিস তাহলে তুই জানবি যে তুই খুব লাকি। কি ব্যাপার নীল, স্ট্যাচুটার মধ্যে কি কোনো গন্ডগোল আছে? সন্দিগ্ধভাবে জিজ্ঞেস করল কুনাল। নীল মাথা নাড়ল, কিন্তু কুনালের কথার উত্তর দিল না। উল্টে শুভ্রকে জিজ্ঞেস করল, আমি কি জানতে পারি কত লাখ টাকায় কিনেছিস? পুরো 4 লাখ। শুভ্র খুবই প্রাউড ফিল করল কথাটা বলে। ওর মনেই হচ্ছিল না যে কোনো গন্ডগোল আছে। শুভ্রকে খুবই কনফিডেন্ট দেখাচ্ছিল। যদি এটা দুর্গার আসল পৌরাণিক মূর্তি হতো তাহলে এটা তোর কাছে থাকতো না। বাকি তো তুই সবই বুঝিস, আর বুদ্ধিমান লোকের জন্য অল্প কথাই যথেষ্ট, কি তাই তো? মুচকি হেসে বলল নীল। মানেটা কি? তুই কি বলতে চাইছিস? স্ট্যাচুটা নকল? তুই ভগবানকে নকল বলছিস? আরে ভগবানকে নিয়ে ছেলে খেলা করিস না, পাপ হবে তোর। কথাটা বলতে গিয়ে শুভ্রর মুখের এক্সপ্রেশন বদলে গেল। নীল, চেপে যাও, প্রথম দিন এসেই এমন বাওয়াল না করলেই নয়। মণিকান্ত লাহাকে এগিয়ে আসতে দেখে নীলের কানে ফিসফিস করে বলল আদ্রিতা। স্ট্যাচু নকল হওয়ার খবরটা শুনেই উপস্থিত সবার মধ্যে চাপা গুঞ্জন শুরু হয়ে গেল। নাও, এখন এই ইউজলেস লোকটা ঠিক করে দেবে ভগবান আসল না নকল। কলি কলি ঘোর কলি, এটাই দেখার আর শোনার বাকি ছিল। একটা রাস্তার কীট, ওর সাহস কি করে হয় ভগবানকে নকল বলার? আমার মনে হচ্ছে এইবারেই লাহাবাবু কিছু একটা অ্যাকশন নেবেন। নীল কারো কথায় কান না দিয়ে শুভ্রর দিকে এগিয়ে গেল। শুভ্রর হাত থেকে দুর্গার স্ট্যাচুটা নিয়ে সে সামনে থাকা ফোয়ারার দিকে এগিয়ে গেল। কেউ বুঝেই উঠতে পারছিল না আসলে নীল কি করতে চাইছে। হাত জোড় করে চোখ বন্ধ করে দুর্গা মূর্তিটা হাতে নিয়ে নীল চেঁচিয়ে উঠল, বলো দুর্গা মাই কি জয়! আর তারপরেই সামনে থাকা ফোয়ারার মধ্যে মা দুর্গাকে বিসর্জন দিয়ে দিল। আরে তুই এটা কি করলি? স্ট্যাচুটা 4 লাখের ছিল রে গাধা, কথা কানে যাচ্ছে না? পুরো 4 লাখ। তুই তো স্বপ্নেও এত টাকা কখনো দেখিসনি। বের কর ফোয়ারার থেকে এখনই স্ট্যাচুটা বের কর বলছি।
চেঁচিয়ে উঠে শুভ্র ফোয়ারার দিকে এগোতে থাকল। পরিস্থিতি গরম হয়ে উঠেছিল। উপস্থিত গেস্টরা এই অবস্থা দেখে বেশ মজাই পাচ্ছিল, তাই একে একে সবাই ফোয়ারার দিকে এগিয়ে গেল। নীল, এটা তুই কি করলি? যদি স্ট্যাচুটা নকলই হয়, তুই অন্তত এটা তো বলতে পারতিস যে কি বেসিসে তুই এটাকে জাজ করলি? চিন্তিত স্বরে বলল কুণাল। প্রথমত মূর্তিটা আসল, আর দ্বিতীয়ত এবার এই স্ট্যাচুর 4 লাখ টাকা তো এই জানুয়ারি দেবে। রেগে গিয়ে বলল শুভ্র। ঠিক আছে, আমি টাকা দিয়ে দেব, যদি তুই সবার সামনে প্রমাণ করতে পারিস যে স্ট্যাচুটা আসল। প্রচণ্ড কনফিডেন্সের সঙ্গে নীল বলল, আসল? আলবাত আসল। এই স্ট্যাচুটা আমার কাকু নিয়ে এসেছে, আমি ওকে 4 লাখ টাকা দিয়েছি। জোরে চেঁচিয়ে উঠল শুভ্র। ঠিক আছে, তুই প্রমাণ কর না, আমি তো শুধু তোর কাছ থেকে এটুকুই চাইছি। নীলকে যেন অসম্ভব শান্ত দেখালো। ঠিক আছে, কোনো ব্যাপার না। কথাটুকু বলে শুভ্র ফোয়ারার কাছে এগিয়ে গেল। কিন্তু এ কি, শুভ্র যখন ফোয়ারার মধ্যে থেকে স্ট্যাচুটা বের করার চেষ্টা করল, সে দেখল ভেতরে মূর্তির চিহ্ন মাত্র নেই। তার বদলে সে ফোয়ারার ভেতরে অনেকটা মাটি দেখতে পেল, যেটা ফোয়ারার নিচের দিকে গিয়ে জমে গিয়েছিল। মূর্তিটা মূর্তিটা কোথায় চলে গেল? শুভ্র পুরোপুরি শকড হয়ে গেছিল। শুভ্রের এই অবস্থা দেখে উপস্থিত জনতা অবাক হয়ে রইল। সবাই ফোয়ারার কাছে এসে মূর্তিটা খুঁজতে লাগল, কিন্তু মূর্তিটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। যা পাওয়া গেল তা হলো কেবল নিচে জমে থাকা মাটি। এইসব দেখে সবাই বিস্মিত হয়ে রইল। নীল, ওই ওই স্ট্যাচুটা কোথায় গেল? অবাক হয়ে জিজ্ঞেস করল কুণাল। তো ব্যাপারটা হলো যে পুজো আসছে, আর যা কিছু নকল, যা কিছু ভুল ছিল তা ওই জলে ধুয়ে গেল। ভালোই হলো, এবার যখন মা আসবে তখন যা কিছু সত্য, যা কিছু সঠিক তা নিয়েই মায়ের আগমনী হবে। ওই মায়ের মূর্তিটা কোনো পৌরাণিক পাথর দিয়ে নয়, মাটি দিয়ে তৈরি। ওপরে পাথরের পেইন্ট করা ছিল মাত্র, তাই জলে পড়ার সঙ্গে সঙ্গে মূর্তিটা গলে গেল। যদি মূর্তিটা আসল হতো তাহলে সেটা গলে যেত না, কারণ পৌরাণিক পাথর কখনো গলে যায় না। তাই আমরা বিভিন্ন মন্দিরে পৌরাণিক পাথরের মূর্তি শত শত বছর ধরে একইভাবে দেখতে পাই। আর হ্যাঁ, ভগবান আসল বা নকল হয় না, ভগবান তো যা আমাদের ভেতরে আছে। ভগবান একজনই ছিল, আছে আর থাকবে। যেই দিন থেকে মানুষ ভগবানের আসল নকল তুলনা বন্ধ করে দেবে, সেই দিন থেকে কলিযুগকেও সত্যযুগ বলে মনে হবে। এর থেকে বেশি আমার আর কিছুই বলার নেই। জয় মা দুর্গার জয়। নীল নিজের কথাগুলো দৃঢ়ভাবে বলে দুষ্টের বিনাশ আর সৃষ্টের পালন করল।
শুভ্র নিজের চোখকে যেন বিশ্বাসই করতে পারছিল না। তার বিশ্বাস হচ্ছিল না যে তার কাকা তাকে ঠকাতে পারে, বা হয়তো এমনও হতে পারে যে তার কাকাকে কেউ বোকা বানিয়েছে। যাই হোক না কেন, শুভ্রর প্রেস্টিজ পাংচার হয়ে গেল সবার সামনে। নীল কুণাল এখনো একটা ঘোরের মধ্যে ছিল। সে বুঝে উঠতে পারছিল না তার কি করা উচিত। উপস্থিত লোকজন এই ঘটনায় এতটাই হতভম্ব হয়ে গিয়েছিল যে কোনো কিছু বলার ভাষা তারা হারিয়ে ফেলেছিল। সবাইকে চুপচাপ থাকতে দেখে নীল মুখ খুলল। আরে আপনারা সবাই এত চুপচাপ কেন? আমাদের তো খুশি হওয়া উচিত। মণিকান্ত স্যারের জন্মদিনের অ্যাডভান্স পার্টিতে আমরা মা দুর্গার আগমনী সেলিব্রেট করলাম, আর এই সমস্ত কিছু সম্ভব হয়েছে আমার বন্ধু শুভ্রের জন্য। হ্যাঁ, মানছি ওর 4 লাখ টাকার লোকসান হয়েছে, কিন্তু ও নিজের মনকে এই বলে সান্ত্বনা দিতে পারবে যে ও 4 লাখ টাকার দুর্গা বিসর্জন করিয়েছে। এটা তো কোনো সাধারণ কথা নয়। নীল যদিও কথাগুলো শুভ্রকে শান্ত করার জন্যই বলেছিল, যাতে শুভ্রর মাথা থেকে 4 লাখ টাকার ভূতটা নেমে যায়। কিন্তু কথায় বলে না যে সবার ভালো করে সেই সবার কাছে খারাপ হয়। নীলের সঙ্গেও এমনটাই হলো। মেনে নিলাম মূর্তিটা নকল, আমি 4 লাখ টাকার মা দুর্গা বিসর্জন করিয়েছি, আর সেই জন্য মা দুর্গা আমাকে আশীর্বাদও করবেন। আমি তো তাও মণিকান্ত স্যারকে মা দুর্গা গিফট করেছি। মূর্তিটা যদিও নকল, কিন্তু মা তো আসল ছিল। কিন্তু তুই কি এনেছিস? তুই তো এখানে খালি হাতেই এসেছিস, তাই না? যদি তোর বউ তোর সাথে না থাকতো তাহলে তুই হয়তো জানতেও পারতিস না যে মণিকান্ত স্যারের জন্মদিনের পার্টি চলছে। হয়তো তোর ওনার সঙ্গে দেখা করার সুযোগও হতো না। চোরের মায়ের বড় গলা, এই প্রবাদটা শুভ্র আজ সত্যি প্রমাণ করে দিল। বন্ধু, কে বলেছে আমি কোনো গিফট আনিনি? নীল আরও একবার বিদ্রুপাত্মক ভঙ্গিতে শুভ্রের দিকে তাকালো। হসপিটাল থেকে বেরোনোর সময় নীল ওর সেক্রেটারি নন্দিতাকে মেসেজ করে দিয়েছিল। হিসাব মতন এতক্ষণে গিফট পৌঁছে যাওয়ার কথা। তো ওর মতো ফালতু মাল আর কত দামি গিফট দেবে? প্লিজ এটা বলিস না যে তুই কোনো স্ট্রিট সাইড দোকান থেকে শপিং করেছিস। এত কিছু ঘটে যাওয়ার পরেও এখনো গলাবাজি করে যাচ্ছিল শুভ্র। এই স্কিমটা কিন্তু দারুণ। প্রথমে নকল গিফট দাও, তারপর গিফটটা যেহেতু মা দুর্গার ছিল তাই নিজে হিরো সাজো, আর তারপর সামনের লোককে অপমান করো। শান্ত গলায় বলল নীল। বেশ, তাহলে তোর গিফটটা বের কর আর দেখা ভেতরে কি আছে। আমাদেরও তো দেখা উচিত, তাই না? আমরাও দেখি সেন পরিবারের জামাই ঠিক কি নিয়ে এসেছে। এই সময় শুভ্রকে একটু বেশি খুশি দেখাচ্ছিল। আসলে ভেতরে ভেতরে প্রচণ্ড হিংসে হচ্ছিল শুভ্রর। যদি এখানে এত লোক না থাকতো তাহলে শুভ্র নীলকে প্রচুর পেটাত। শুধুমাত্র নিজের বোনের কথা চিন্তা করে ও শান্ত ছিল। চিন্তা করিস না, আমার গিফট এক্ষুনি এখানে পৌঁছবে। নিজের হাত দুটো জড়ো করে নীল চুপচাপ দাঁড়িয়ে রইল। নীল একদম শান্ত ছিল আর তার মুখে স্বস্তির আভাস দেখা যাচ্ছিল। কি আছে নীলের উপহারে? গিফটগুলো কি সময় মতন পৌঁছতে পারবে? নীলের দেওয়া উপহার কি পারবে নীলের ভাগ্যকে বদলে দিতে? যদি তাই হয় তাহলে কি নীলের উপর থেকে ইউজলেস আর ঘর জামাইয়ের তকমা সরে যাবে?
মণিকান্তবাবু কি নীলের উপহারে খুশি হবেন? ওদিকে নীলকে সাহায্য করার অপরাধে কুশল পৃথার সাথে না জানি কি করছে ধীরেন রায়চৌধুরী।